বেদাতি হুজুরের পিছনে মুসল্লিদের সালাত হবে কি?
বেদাতি হুজুরের পিছনে হয়ে যাবে।
সালাম দেওয়ার পর মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে কি?
সালাম দেওয়ার পর ঠিক হয়ে যাবে।
ফজরের সালাতের পর সূরা হাশরের 3 আয়াত পড়া যাবে কি?
ফজরের সালাতের পর সূরা হাশরের 3 আয়াত সালাম দেওয়া সালামের উত্তর দেওয়া সুন্নাত।
সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া সুন্নাহ পদ্ধতি বলবেন। মসজিদের সামনে কবর থাকলে সালাত হবে কি?
মসজিদের সামনে কবর থাকলে সালাত হবে কি?
মসজিদের সামনে কবর থাকলে মসজিদ এবং কবরস্থানের মাঝখানে আলাদা দেওয়াল দিয়ে দিলে তাহলে সালাত হবে ইনশাআল্লাহ।
সামনে কবর থাকলে মসজিদ এবং কবরস্থানের মাঝখানে আলাদা দিয়ে দিলে তাহলে সালাত হবে ইনশাআল্লাহ।
সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া সুন্নাহ পদ্ধতি বলবেন।
সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া সুন্নাহ পদ্ধতি বলবেন।
সালাম দেওয়া আসসালামু আলাইকুম, উত্তর দিবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে দোয়া করবে।
সালাম দেওয়া আসসালামু আলাইকুম, উত্তর দিবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে দোয়া করবে।
পায়ে হাত দিয়ে সালাম করা চলবে না, অনেকে ইশারায় সালাম দেয়, চলবে না।
পায়ে হাত দিয়ে সালাম করা চলবে না, অনেকে ইশারায় সালাম দেয়, চলবে না।
সালাম যেটা দিবে জবাবটা একটু বাড়িয়ে দিবে।
সালাম যেটা দিবে জবাবটা একটু বাড়িয়ে দিবে।
যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে জবাবটা বাড়িয়ে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একটু বাড়িয়ে তার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ।
যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে জবাবটা বাড়িয়ে বলবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাড়িয়ে তার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ।
অর্থাৎ সালাম মানুষ দিবে, সালামের প্রচলন ঘটাতে হবে, তবে পায়ে হাত দিয়ে সালাম করা যাবে না।
অর্থাৎ সালাম মানুষ দিবে, সালামের প্রচলন ঘটাতে হবে, তবে পায়ে হাত দিয়ে সালাম করা যাবে না।
সমাজে প্রচলিত আছে শ্বশুর শাশুড়ির পায়ে হাত দিয়ে, মুরব্বীর পায়ে হাত দিয়ে বা অভিভাবকদের পায়ে হাত দিয়ে সালাম করার প্রথা, এটা সুন্নাত পরিপন্থী, এমনকি অনেক ওলামায়ে কেরাম বলেছেন শিরিক হয়ে যেতে পারে।
শ্বশুরের পায়ে হাত দিয়ে, মুরব্বির পায়ে হাত দিয়ে বা অভিভাবকদের পায়ে হাত দিয়ে সালাম করার কথা, এটা সুন্নাত পরিপন্থী, এমনকি অনেক ওলামায়ে কেরাম বলেছেন শিরিক হয়ে যেতে পারে।
ফজরের সালাতের পর সূরা হাশরের 3 আয়াত পড়া যাবে কি?
ফজরের সালাতের পর সূরা হাশরের 3 আয়াত পড়া যাবে কি?
এ ব্যাপারে যে বর্ণনা পাওয়া যায় ওলামায়ে কেরাম বলেছেন এটা ত্রুটিপূর্ণ, দুর্বল।
এ ব্যাপারে পাওয়া যায় ওলামায়ে কেরাম বলেছেন এটা দুর্বল।
এজন্য যদি কেউ সুন্নাত মনে করে নিয়মিত সূরা বাকারার শেষের 3 আয়াত বা দেখা যাচ্ছে যে কোরআন মাজিদ থেকে বিভিন্ন আয়াত বাধ্যতামূলক করে নিয়েছে, অনেকে সুন্নাত মনে করে পড়ে, অনেকে সূরা হাশরের শেষের 3 আয়াত বাধ্যতামূলক করে পড়ে নেয় যে এটা পড়তেই হবে, এটা যদি কেউ সুন্নাত মনে করে নেয় তাহলে বিদআত হয়ে যাবে।
এজন্য যদি কেউ সুন্নাত মনে করে নিয়মিত সূরা বাকারার শেষের 3 আয়াত বা দেখা যাচ্ছে যে কোরআন মাজিদ থেকে বিভিন্ন আয়াত বাধ্যতামূলক করে নিয়েছে, অনেকে সুন্নাত মনে করে পড়ে, অনেকে সূরা হাশরের শেষের 3 আয়াত বাধ্যতামূলক করে পড়ে নেয় যে এটা পড়তেই হবে, এটা যদি কেউ সুন্নাত মনে করে নেয় তাহলে বিদআত হয়ে যাবে।
সালাম দেওয়ার পর মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে কি?
সালাম দেওয়ার পর মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে কি?
সালাম দেওয়ার পরে মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে না, এটা বিদআত।
সালাম দেওয়ার পরে মুসাফা করে বুকে হাত দেওয়া যাবে না, এটা বিদআত।
সালাম এক হাতে, আপনার এক হাত আর আমার এক হাত, যেমন মুরব্বির সাথে যদি আমি দেখাই, তার মানে মুরব্বির এক হাত আর আমার এক হাত, দুইজনের দুই হাত।
সালাম এক হাতে, আপনার এক হাত আর আমার এক হাত, মুরব্বির সাথে যদি আমি দেখাই, মানে মুরব্বির এক হাত আর আমার এক হাত, দুইজনের দুই হাত।
এখন দুইজনে যদি আমিও হাত দিই উনিও হাত দেয়, কয় হাত হবে?
এখন দুইজনে যদি আমি হাত দিই উনি হাত দেয়, কয় হাত হবে?
4 হাত। 4 হাতে না, দুই হাতে মুসাফা করা সুন্নাত, কথা বুঝতে পেরেছেন?
চার হাত। চার হাতে না, দুই হাতে মুসাফা করা সুন্নাত, কথা বুঝতে পেরেছেন?
এবং মুসাফা করার পরে হাতে চুম্বন করা, মুসাফা করার পরে বুকে হাত দেওয়া, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত।
এবং মুসাফা করার পরে হাতে চুম্বন করা, মুসাফা করার পরে বুকে হাত দেওয়া, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত।
সুতরাং মুসাফা এবং সালামের এই সুন্নাহ পদ্ধতির প্রচলনটা আমাদের ঘটাতে হবে।
মুসাফা এবং সালামের এই সুন্নাত প্রচলনটা আমাদের ঘটাতে হবে।
যদি কেউ
যদি কেউ
মন্দিরে গিয়ে ভোট চায় ইসলামের কথা বলে, তার কাছে কি ভোট দেওয়া যাবে এবং সেটা কি ইসলামের জয় হবে?
মন্দিরে গিয়ে ভোট চায় ইসলামের কথা বলে, তার কাছে কি ভোট দেওয়া যাবে এবং ইসলামের জয় হবে?
এটা হারাম, এটা নিতান্ত হারাম।
এটা হারাম, এটা নিতান্ত হারাম।
মন্দিরে মন্দিরে গিয়ে ভোট চাওয়া এবং ইসলামের লিবাস ব্যবহার করা, এটা ইসলামের সাথে দুশ্মনী করা, এটা ইসলামকে ধোকা দেওয়া।
মন্দিরে মন্দিরে গিয়ে ভোট চাওয়া এবং ইসলামের লিবাস ব্যবহার করা, এটা ইসলামের সাথে দুশ্মনী করা, এটা ইসলামকে ধোঁকা দেওয়া।
সুতরাং সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে।
সুতরাং সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে।
সামান্য একটা ভোটের জন্য মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াবেন, ইসলামকে অবমাননা করা হয়, টুপিদারির অবমাননা করা হয়, কোরআন হাদিসের অবমাননা করা হয়।
সামান্য একটা ভোটের জন্য মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াবেন, ইসলামকে অবমাননা করা হয়, টুপিদারির অবমাননা করা হয়, কোরআন হাদিসের অবমাননা করা হয়।
সুতরাং সতর্ক থাকার চেষ্টা করতে হবে, সাবধান থাকার চেষ্টা করতে হবে।
সুতরাং সতর্ক থাকার চেষ্টা করতে হবে, সাবধান থাকার চেষ্টা করতে হবে।
বেদাতি হুজুরের পিছনে মুসল্লিদের সালাত হবে কি?
বেদাতি হুজুরের পিছনে মুসল্লিদের সালাত হবে কি?
এখন বেদাতি কি শিরকির পর্যায়ে চলে গিয়েছে কিনা এটা দেখতে হবে।
এখন বেদাত শিরকের পর্যায়ে চলে গেছে কিনা এটা দেখতে হবে।
বেদাত করতে করতে তিনি শিরকের পর্যায়ে পৌঁছে গিয়েছে কিনা সেটা দেখতে হবে।
বেদাত করতে করতে তিনি শিরকের পর্যায়ে পৌঁছে গিয়েছে কিনা সেটা দেখতে হবে।
জমহুর উলামায়ে কেরাম বলেছেন যদি ইমাম সাহেব শিরিক করে তাহলে তার পিছনে সালাত হবে না।
জমহুর উলামায়ে কেরাম বলেছেন যদি ইমাম সাহেব শিরক করে তাহলে তার পিছনে সালাত হবে না।
যদি শিরিক না করে, দেখা যাচ্ছে কোনো একটা ব্যাপারে তার জানার অজ্ঞতা আছে, তাহলে যদি কোনো প্রকার আপনি মসজিদ খুঁজে না পান তাহলে সেখানে আপনি সালাতটা আদায় করে নিতে পারেন জামাতে সালাত আদায় করার জন্য।
যদি শিরিক না করে, দেখা যাচ্ছে কোনো একটা ব্যাপারে তার অজ্ঞতা আছে, তাহলে যদি কোনো প্রকার আপনি মসজিদ খুঁজে না পান তাহলে সেখানে আপনি সালাতটা আদায় করে নিতে পারেন জামাতে সালাত আদায় করার জন্য।
কিন্তু যদি কোনো ইমাম সাহেব একেবারে নিতান্ত শিরিক করে তাহলে তার পিছনে সালাত আদায় করা জমহুর উলামায়ে কেরামের মত অনুযায়ী এটা তার পিছনে সালাত হবে না।
কিন্তু যদি কোনো ইমাম সাহেব একেবারে নিতান্ত শিরিক করে তাহলে তার পিছনে সালাত আদায় করা জমহুর উলামায়ে কেরামের মত অনুযায়ী এটা তার পিছনে সালাত হবে না।
এমনকি অনেক ইমাম সাহেব আছে যারা তাবিজ দেয় কিন্তু মসজিদে নামাজ পড়ায়, এই ইমামের পিছনে নামাজ হবে না।
এমনকি অনেক ইমাম সাহেব আছে যারা তাবিজ দেয় কিন্তু মসজিদে নামাজ পড়ায়, এই ইমামের পিছনে নামাজ হবে না।
অনেকেই ওই আয়না ভরণ দেয়, আবার মসজিদে নামাজ পড়ায়, এর পিছনে নামাজ হবে না।
অনেকেই আইনা ভরণ দেয়, আবার মসজিদে নামাজ পড়ায়, এর পিছনে নামাজ হবে না।
অনেক ইমাম সাহেব আছে যারা ডিম পোড়া দেয়, আবার নামাজ পড়ায়, এদের পিছনে নামাজ হবে না।
অনেক ইমাম সাহেব আছে যারা ডিম পোড়া দেয়, আবার নামাজ পড়ায়, এদের পিছনে নামাজ হবে না।
অনেক ইমাম সাহেব আছে ওই দেখা যাচ্ছে যে মসজিদে নামাজও পড়ায়, আবার হলো যারা তার মুসল্লি আছে, মহিলারা আছে, তাদেরকে ওই কবজ করে, তারপরে দেখা যাচ্ছে তাদেরকে আয়না ভরণ দেয়, তারপরে তাদেরকে জাদু করে ব্ল্যাক ম্যাজিক করতে সহযোগিতা করে।
অনেক ইমাম সাহেব আছে ওই দেখা যাচ্ছে যে মসজিদে নামাজও পড়ায়, আবার হলো যারা তার মুসল্লি আছে, মহিলারা আছে, তাদেরকে ওই কবজ করে, তারপরে দেখা যাচ্ছে তাদেরকে আয়না ভরণ দেয়, তারপরে তাদেরকে জাদু করে ব্ল্যাক ম্যাজিক করতে সহযোগিতা করে।
কবিরাজ নামে যাদেরকে চিনেন, এদেরকে আপনারা অনেক সম্মান করতে পারেন, কিন্তু এদের পিছনে নামাজ হবে না।
কবিরাজ নামে যাদেরকে চিনেন এদেরকে আপনারা অনেক সম্মান করতে পারেন, কিন্তু এদের পিছনে নামাজ হবে না।
কেন? এরা মুশরিক। এরা আপনি যতই মুসলমান বলেন না কেন, যদিও তার নাম আব্দুল্লাহ, যদিও তার নাম আব্দুর রহমান, যদিও তার নাম আব্দুল কুদ্দুস, কিন্তু সে যখন তাবিজ দিবে, সে যখন ওই আয়না ভরণ দিবে, সে যখন ব্ল্যাক ম্যাজিক করবে, সে যখন জাদু করবে এবং মানুষকে স্বামীকে স্ত্রীকে পেতে সহযোগিতা করবে, প্রেমিক প্রেমিকাকে পেতে সহযোগিতা করবে, এই কাজের সাথে যারা জড়িত এদের মাথায় টুপি থাকলো, মুখে দাড়ি থাকলো, গায়ে পাঞ্জাবি থাকলো, এরা মুশরিক, এরা মুসলমান না।
কেন? এরা মুশরিক। এরা আপনি যতই মুসলমান বলেন না কেন, যদিও তার নাম আব্দুল্লাহ, যদিও তার নাম আব্দুর রহমান, যদিও তার নাম আব্দুল কিন্তু সে যখন তাবিজ দিবে, সে যখন ওই আয়না ভরণ দিবে, সে যখন ব্ল্যাক ম্যাজিক করবে, সে যখন জাদু করবে এবং মানুষকে স্বামীকে স্ত্রীকে পেতে সহযোগিতা করবে, প্রেমিক প্রেমিকাকে পেতে সহযোগিতা করবে, এই কাজের সাথে যারা জড়িত এদের মাথায় টুপি থাকলো, মুখে দাড়ি থাকলো, গায়ে পাঞ্জাবি থাকলো, এরা মুশরিক, এরা মুসলমান না।
এদেরকে তওবা করে ফিরে আসতে হবে, এদের পিছনে নামাজ হবে না, এদের থেকে সতর্ক থাকতে হবে।
এদেরকে তওবা করে ফিরে আসতে হবে, এদের পিছনে নামাজ হবে না, এদের।